আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী চতুর্থ বিষয় সাধারণ জ্ঞান ও ড্রয়িং প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছি, ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্ন কিন্তু আমি দিয়ে দিব। আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতেছি সেটি আমাদের স্কুলে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হয়েছে সেই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। এটি আলোচনা করতেছি। এই প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী এই প্রশ্নটি করা। আশা করি এই প্রশ্নগুলো থেকে অনেকের তোমাদের কমন থাকবে, কারো কারো এই প্রশ্নটি সেমও আসতে পারে। তোমাদের এর আগে যে ভিডিওগুলো দিয়েছি অনেকে বলেছে যে আমাদের প্রশ্ন থেকে কিছু প্রশ্ন কমন পড়েছে, আবার কারো কারো সেম প্রশ্ন কমন পড়েছে, এরকম আছে। কিন্তু এই প্রশ্নটি যে সবারই সেম প্রশ্নটি আসবে সেটা কিন্তু বলছে না। এই প্রশ্নগুলো থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে এটা আশা করি। এবং এই প্রশ্নগুলোর আঙ্গিকে যদি আর কিছু প্রশ্ন তোমরা ভালোভাবে পড়ো তাহলে আশা করি তোমরা পঞ্চাশ মার্কের মধ্যে পঞ্চাশ মার্কই আনসার করতে পারবা, এটা আমার বিশ্বাস। আর এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা এবং ভালোভাবে পড়বা, তাহলে আশা করি এই প্রশ্নগুলো থেকে তোমাদের কমন পড়ার কথা। সবারই যে সেম প্রশ্নটি আসবে সেটা কিন্তু আমি বারবার বলছি যে সেম প্রশ্নটি তোমাদের নাও আসতে পারে, কিন্তু কারো কারো আসতেও পারে যে সেম প্রশ্নটি তোমাদের আসবে। আর এই প্রশ্নগুলোর আঙ্গিকে যদি তোমরা আর কিছু প্রশ্ন পড়ো তাহলে কোনোভাবেই মিস হবে না যে তোমাদের পঞ্চাশ পঞ্চাশের মধ্যে পঞ্চাশ মার্ক আনসার করার, এটা কখনোই মিস হবে না যে পঞ্চাশের মধ্যে পঞ্চাশই আনসার করতে পারবা। প্রথমে দেখো এখানে সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা, এখানে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিটের দেওয়া থাকতে পারে। প্রথমে সাধারণ জ্ঞান তোমাদের তিরিশ তিরিশ নম্বর থাকবে, এখানে তিরিশটি প্রশ্ন আনসার করতে হবে, প্রত্যেকটি মান হচ্ছে এক করে তিরিশ থেকে তিরিশ নাম্বার। কিন্তু এখানে তোমাদের তিরিশের অধিক পঁয়ত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, সরি আটত্রিশ, সাঁইত্রিশ এরকম প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে। তবে তা থেকে তোমাদের তিরিশটি আনসার করতে হবে। আশা করি তোমাদের তিরিশটি প্রশ্ন কিন্তু কমন থাকবে। এই প্রশ্নগুলো একটু ভালোভাবে করবা, এই প্রশ্নের আঙ্গিকে আর কিছু প্রশ্ন তোমরা একটু করবা। আমি তোমাদের সাজেশন গুলো দিয়ে দিব, এই প্রশ্ন আরো যে কিছু প্রশ্ন আছে সেগুলো তোমাদেরকে দিয়ে দেব। আর এখানে যে প্রশ্নগুলো রেখেছি খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে নেওয়া হয়েছে। আর এই প্রশ্নটি তোমাদের সাথে এর জন্য শেয়ার করতেছি যাতে প্রশ্ন কিভাবে আনসার করবা এবং কিভাবে মান দেওয়া থাকবে এবং কতটি প্রশ্ন আনসার করতে হবে সেই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য কিন্তু তোমাদের সাথে এই প্রশ্নটি শেয়ার করতেছি। দেখো এখানে প্রথমে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, বাংলাদেশের কোন মহাদেশ বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত, বাংলাদেশের সরকার প্রধানকে কি বলা হয়, বাংলাদেশের মোট কয়টি জেলা রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম কি, আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে, বাংলাদেশের চারটি বড় নদীর নাম লেখো, পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কোনটি, সোনারগাঁও এর পূর্ণরূপ পূর্ণ নাম কি, এরপর দেখো বাংলাদেশের প্রাচীনতম স্থান কোনটি? লালবাগ কেল্লা কোথায় অবস্থিত? কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? অভ্যন্তরীণকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাম কি? প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি? সোমপুর বিহার কোন জেলায়? এরপর দেখো পৃথিবীতে মোট কয়টি মহাদেশ রয়েছে? পৃথিবীতে মোট কয়টি মহাসাগর রয়েছে? ভাষা আন্দোলন হয়েছিল কত সালে? দুইজন ভাষা শহীদের নাম লেখো। কাজী নজরুল ইসলামের একটি কবিতার নাম লেখো। বাংলা নববর্ষ উদযাপন করা হয় কত তারিখে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ? বাংলা বছরের প্রথম মাস কোনটি? এরপর দেখো তোমাদের যে বিদ্রোহী কবিকে, বিশ্বকবিকে, কোন কোন মাস মিলে বর্ষাকাল, তোমার ইংরেজি বইয়ের নাম কি, তোমার গণিত বইটি কি আকৃতির, আমাদের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত, বাংলাদেশের সবচেয়ে বড় সড়ক সেতুর নাম কি, বাংলাদেশের মুদ্রার নাম কি, শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ, বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ, মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়, দুইজন বীরশ্রেষ্ঠের নাম লেখো। এই ছিল তোমাদের সাধারণ জ্ঞান। এরপর তোমাদের ড্রয়িং এ থাকছে বিশ, প্রত্যেকটার মান হচ্ছে দশ করে, দশ দুগুণে বিশ নাম্বার। এখানে দেখো নিচের যে কোনো দুইটি চিত্র এঁকে রং করো। এখানে তোমাদের পাঁচটি চারটি এরকম তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের দুইটি অ্যান্সার করতে হবে। যেমন যে কোনো আকৃতির দৃশ্য আঁকবা, জাতীয় ফুল শাপলা, জাতীয় পতাকা, ছাতা এবং নৌকা। এই ছিল তোমাদের যে সাধারণ জ্ঞান ও ড্রয়িং প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি তোমাদের অনেকটুকু উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা যে কিরকম ধরনের প্রশ্নগুলো কমন পড়তেছে। তোমার কমেন্টে দেখে অন্যজনে এই ভিডিওটি দেখবে, কারণ তাদের কমন পড়বে যে কারো কারো কিন্তু এরকম আছে যে সেম প্রশ্নটি কিন্তু কমন পড়তেছে, আমাকে অনেকে কমেন্টে বলতেছ। আশা করি তোমাদের ভিডিওগুলো উপকারে আসতেছে, তার জন্য কিন্তু তোমাদের কাছে আমি প্রশ্নগুলো পৌঁছে পৌঁছে দিচ্ছি। কারণ তোমরা যদি কমেন্ট এবং লাইক না দাও তাহলে আমরা মনে করি যে এই ভিডিওগুলো তোমাদের কোনো উপকারে আসছে না। যদি উপকারে না আসে তাহলে আমাদের ভিডিও করা আসলে ব্যর্থতা। তোমাদের যদি উপকারে আসে তাহলে আমাদের ভিডিও বানানোগুলো আগ্রহটা বেড়ে যায়। তাহলে আশা করি একটি লাইক দিবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আর যারা নতুন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর অন্যান্য ভিডিও এবং যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা এই ভিডিওর I button অথবা তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো সেই ভিডিওগুলো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।